একটু তালে তালে। আহা, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আহা, তালে তালে। প্রথম যৌবনের বেলা পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। আছে যেই মেয়েদের বয়স আর কি 15 থেকে 16-17 বছর, যে মেয়েরা আর কি, সেই বয়সে যা মেয়েরা পাকে গো বাবা, মানে প্রথম প্রথম যৌবন আসে তো, আর যেই ছেলে একদম লাভ you বলে দেয়, হ্যাঁ করে ওকে বিয়ে করবো, অন্য কাউকে আর করবো না। সে ছেলে কিছু করুক আর না করুক, পরে বিয়ের 2 বছর পর বলবে বাপরে আমি কি করলাম, কি ভুলটাই না করলাম, তাই না? তাই নিজের পায়ে দাঁড়িয়ে বয়সটা ঠিক মতো হয়ে বিয়ে করা উচিত। আগে করলে একদম সারা জীবন পস্তিও শেষ হবে না। তাই সে জায়গায় দাঁড়িয়ে প্রথম যৌবনের বেলা পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। এই প্রথম যৌবনের বেলা পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আহা, আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখবো আমার যৌবন। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখবো আমার যৌবন। মনের যত গোপন কথা বলিব তোরে, মনের যত গোপন কথা বলিব তোরে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আহা, হারণে পাই দিব তোমায় হৃদয় খুলিয়া, যাইও না যাইও না বন্ধু আমায় ভুলিয়া। হারণে পাই দিব তোমায় হৃদয় খুলিয়া, যাইও না যাইও না বন্ধু আমায় ভুলিয়া। সারা জীবন রাখবো তোমায় বুকের ভেতরে, সারা জীবন রাখবো তোমায় বুকের ভেতরে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, ভালোবাসো যদি আমারে, ভালোবাসো যদি আমারে, ভালোবাসো যদি আমারে, ভালোবাসো যদি আমারে।
একবার অন্তর দুয়ার খুলে বলো, তোমার অন্তর দুয়ার, অন্তর দুয়ারে খুলে বলো, বলো মুখে কৃষ্ণ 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 না, বলো মুখে কৃষ্ণ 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 না, একবার লৌরে হরি নাম। প্রাণ পাখি পিঞ্জরায় বসে লৌরে কৃষ্ণ নাম, একবার লৌরে কৃষ্ণ নাম। একবার অন্তরে দুয়ারে খুলে বলো, একবার অন্তর দুয়ার, একবার অন্তর দুয়ারে খুলে বলো, বলো মুখে কৃষ্ণ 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 নাম, বলো মুখে কৃষ্ণ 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 নাম, লৌরে হরি নাম। প্রাণ পাখি পিঞ্জরায় বসে লৌরে কৃষ্ণ নাম, একবার লৌরে হরি নাম। শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি। হরি নাম হয়ে বিসারা, ওরে ঘুচল না তোর জন্ম মরণ, ওরে তোর কিসে হবে ত্রিতা পার, ও তোর জুড়াবে পরাণ। হরি নাম হয়ে বিসারা, ঘুচল না তোর জন্ম মরণ, কিসে হবে ত্রিতা পার, ও তোর জুড়াবে পরাণ। এই হরিনাম মহাঔষধি, ভক্তিতে নাম করবি যদি। এই কৃষ্ণ নাম মহাঔষধি, ও তুই ভক্তিতে নাম করবি যদি, এই হরিনাম মহাঔষধি, ভক্তিতে নাম করবি যদি, ওরে তোর দূরে যাবে ভব ব্যাধি, তোর দূরে যাবে, তোর দূরে যাবে ভব ব্যাধি, হবে প্রাণ। লৌরে কৃষ্ণ নাম, প্রাণ পাখি পিঞ্জরায় বসে লৌরে হরি নাম। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল। যাগ যজ্ঞ ব্রত আদি এই কলিতে নাই অন্য বিধি, তুই ভক্তিতে নাম করবি যদি তুই পাবি মুক্তি ধাম। এই নাম করতে করতে নামিকে পাওয়া যায়, তার প্রমাণ আছে। অজামিল দস্যু, যদিও ব্রাহ্মণের সন্তান, কিন্তু এমন কোন খারাপ কাজ নাই যেই কাজটা অজামিল করে নাই। অবশেষে একটা বেশ্যাকে বিয়ে করলেন, সেই বেশ্যার গর্ভের সন্তান হলো, একটা ছেলে হলো। নারায়ণকে বিদ্রুপ করে ছেলের নাম রাখলো নারায়ণ। যে নারায়ণ যদি ভগবান হয়, আমি ভগবানের বাপ। নারায়ণকে বিদ্রুপ করে ছেলের নাম রেখে দিল নারায়ণ। অজামিলের যখন মৃত্যু সময় আসলো, অজামিলের ছেলে বাড়িতে নাই। দুই নয়নের জল ছেড়ে দিয়ে অজামিল নয়ন জল ভেসে যাচ্ছে আর বলছে, বাবা নারায়ণ, নারায়ণ, তুই একবার এসে আমাকে দেখা দে। প্রভামার বলেছে, আমার হতে আমার নাম বলো। লক্ষ্মী বলছে নারায়ণকে, প্রভু ভক্তে তোমাকে ডাকে। নারায়ণ বলল, আমাকে ডাকছে না, ওর ছেলে নারায়ণকে ডাকছে। লক্ষ্মী বলল, প্রভু সে তো তোমারই নাম ধরে ডাকছে, আর যদি তুমি অজামিলকে দেখা না দাও তাহলে তোমার যে নামের কলঙ্ক হবে। তুমি তো বলেছো তোমার চাইতে তোমার নাম বড়, আর এই নামের মাঝেই তুমি বিরাজ করো, তাহলে তার প্রমাণ তুমি দাও। স্বয়ং নারায়ণ কি করলেন? ওই অজামিলের পুত্র নারায়ণের রূপ ধরে এসে অজামিলের সম্মুখে দাঁড়িয়ে যখন বাবা বাবা বলে ডাকলো, অজামিলের খাঁচা ছেড়ে প্রাণ পাখিটা উড়ে চলে গেল। যমদূত এসে উপস্থিত, নিয়ে যাবে, কারণ ভালো কাজ তো জীবনে করে না। কিন্তু বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ চলে আসলো অজামিলের জন্য। সেখানে যুদ্ধ হলো যমদূতের সঙ্গে আর নারায়ণী দূতের সঙ্গে। পুষ্প রথে তুলে শুধু পুত্রের নাম নারায়ণ রেখে মৃত্যুকালে নারায়ণ নারায়ণ বলে ডেকে বৈকুণ্ঠে চলে গেল। অজামিলেরও কোনো গুরু ছিল না। তাই যদি কেউ একবার মনপ্রাণ দিয়ে এই নাম করে, কোনো গুরুর প্রয়োজন নাই তার এই ধরার পরে, একমাত্র এই নাম করতে করতেই সে নামীকে পেতে পারে।
কলির ভগবান, যে কলির ভগবান, the most qualified god, মানে প্রকৃতপক্ষে তিন যুগে যা আমরা ভগবান পেয়েছিলাম তার থেকে উচ্চ শিক্ষিত ভগবান কলিযুগের ভগবান। মাকে ছেড়ে বউকে ছেড়ে সন্ন্যাস নিয়ে চলে যায়। দেখেছেন? বাপ মাকে বাদ দিতে হবে না, ভিক্ষা নিল মানে কাঁধে তাই হরিবল গিয়ে বেড়ালেই সাটা চাল পাওয়া যায়, তাহলে কামাই কি করে গোসাই, খাটার কোনো দরকার নাই, গতর খালি বেড়েই যায়, বুঝলেন? বর্তমানের অবস্থা তাই। ওর চেহারাটা দেখেন, ভালো করে তাকান, একবারে আপেলের মতো, মানে পরের কে কে বাবা কষ্ট করে না। শোনো শোনো ওগো বর্তমান বন্ধু গো, তোমাকে জানাই মাতাল বৈতাল কত অধার্মিকের দল তোমার যুগে দেখতে পাই। শোনে, প্রত্যেকটা যুগে কলিযুগের মানুষ ঠক জোচ্চোর বেশি বাবা, মানে সত্য ত্রেতা দ্বাপরে এরকম ছিল না। সত্য যুগে সত্য কথা সদা সর্বদাই, ত্রেতাতেও হয়েছে, কিন্তু যদি অধর্মের সঙ্গে যুদ্ধ হয়, হ্যাঁ দেখতে আমরা শাস্ত্রে পাই অধর্মের সঙ্গে যদি অধর্ম বেড়ে যায় যুদ্ধ করে তাকে করেছে, মানে <laughs> শেষ করে দিয়েছে, আপনাদের জানা। বর্তমানে কি হয় তা আছে? অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, রাম রাবণের যুদ্ধ, হ্যাঁ কৃষ্ণের সঙ্গে আপনারা দেখেছেন। মানে কি বলবো আপনাদের, গত তিন যুগে যা হয়েছে বর্তমানে তা নাই। সেই জন্য আমার বিপক্ষের ভাবুককে বলতে চাই, তোমার যুগের ঠক জোচ্চোর এই অধর্মের স্থানটা বেশি দেখতে পাই, কি কারণে তাই জানাবে সবাই। যুগে যুগে একটা করে নাম ছিল। সত্য যুগে একটা নাম ছিল, সব কথা মাইকে বলা যায় না বাবা, গুরুর কাছ থেকে জেনে নেবেন। সত্য যুগের একটা নাম ছিল, ত্রেতা যুগের একটা নাম ছিল, দ্বাপরের একটা নাম ছিল, কলিতেও একটা নাম আছে, তারও ব্রহ্ম নাম। আগের নামগুলো মহানাম নয়, আগে বুঝবেন বিষয়। আগের নামগুলো মহানাম নয়, কিন্তু বর্তমানে কলিযুগের নামকে মহানাম কয়। মহানাম যজ্ঞ অনুষ্ঠান 24 প্রহর ব্যাপী, বলে না বাবা? তাহলে সত্য যুগে সত্যের প্রতিষ্ঠিত ছিল সত্য ত্রেতা দ্বাপর। তোমাকে বলতে চাই, কলিতে ছল জুটি জো চুরি কপটতা এইসব বেশি পড়ে। এ মহানাম কোথা থেকে এলো? নামের উপরেও আবার কলিযুগের নাম হলো, মানে তিন যুগের নাম কি তাহলে গচ্ছায় গেল নাকি বাবা? ওগুলো তো নাম, এটা মহানাম হলো কি করে নাকি? যত যুগ চলে গেছে ওগো, আপনাদের জানাই, একটাও কিন্তু ধন্য যুগ নয়, বর্তমানে কলিযুগ ধন্য হয়ে যায়। তাহলে বর্তমানের কাছে জিজ্ঞাসা করতে চাই, বর্তমান কলিযুগ ধন্য ভাই কি কারণে? তোমার যুগে কি বেশি হয়েছে, কি এসেছে? হ্যাঁ, ঘোড়ার ডিম দেখেছেন আপনারা? ঘোড়ার ডিম দেখেছেন? দেখেন নাই? ঘোড়ার ডিম দেখেন নাই ওই রকমই অবস্থা বর্তমানের। তাই হ্যাঁ, কলির যুগ বলে ধন্য। আরে ধন্য যদি বলতে হয় তাহলে সত্যযুগে শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রীহরি, সঙ্গে মা মহালক্ষ্মী, তারা যা লীলা করেছে সত্যের পথে অবলম্বন তারা হয়েছে। হ্যাঁ, ত্রেতা যুগে রামধনুর্ধারী সত্যকে প্রতিষ্ঠিত করবার জন্য ছাড়ল অযোধ্যাপুরী, রাবণ ধ্বংস করি শেষে রামরাজ্য স্থাপনা করে। বলুন, কৃষ্ণের কথা কি বলবো আপনাদের কাছে? গোবিন্দের যত লীলা সর্বোত্তম নরলীলা। গোবিন্দ বাৎসল্য প্রেম করবার জন্য যত গোবিন্দ প্রেম করেছেন তার থেকে সর্বশ্রেষ্ঠ প্রেম গোবিন্দের হচ্ছে বাৎসল্য প্রেম। মায়ের সঙ্গে লীলা করেছেন, সখাদের সঙ্গে সখ্য প্রেম করেছেন। হ্যাঁ, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, এই পাঁচটা প্রেমে বৃন্দাবনে স্থান হয়েছিল। হ্যাঁ, তা তোমার বর্তমান যুগে নাই, তবু তোমার যুগ ধন্য কেন, কেমন করে ভাই? নাকি মা? ও বলতে পারে বর্তমানে যুদ্ধে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে গিয়ে ভারত একদম পাকিস্তানকে একদম নিঃশেষ করে দিয়েছে, মানে সবক শিখিয়ে দিয়েছে। তাহলে বর্তমানে আমাদের যুগ ধন্য নয়? আরে ভাই, এইরকম যুদ্ধ এগুলো শিখেছে কোথায়? আপনার মহাভারত, রামায়ণ, তারপরে গীতা, এগুলো থেকে অধ্যয়ন করে করে, রিসার্চ করে করে বর্তমানের বিজ্ঞানী যারা এরকম ক্ষেপণাস্ত্র, যুদ্ধ অস্ত্র নির্মাণ করেছে তারা। তাহলে তোমার এর মধ্যে কোনো কৃতিত্ব নাই, যা আছে সব অতীতে ছিল ভাই। তার ফুটানি খাও, তার খাও কামাই, আর নিজের নাম ছড়াতে চাও। বেশি জিজ্ঞাসা করি নাই, মাত্র তিনখানা জিজ্ঞাসা করেছি দান, বর্তমান এসে করবে তার সমাধান। প্রথমবারে তবে কেন বলতে যাব বেশি বেশি বলে তার কাছে হব কেন দোষী কাজে? দোষাদোষী কারবার আমার মুখেই জানা নাই, আমার মতো ভাব আমি সালাম দিয়ে যাই, দেখিয়েছি কোন ভাবে কোন কথা কয়, কোন ভাবে দিচ্ছে তার ভাবের পরিচয়, সেভাবে পারে আসলে দাঁড়াবো, আমার যত মনে কথা খুলিয়া বলিব। আসলে আসি যত সাধুগুরু বৈষ্ণব গান আপনাদের কথা মতো হয়ে গেলাম। এখন আপনারা কিঞ্চিত করে আশিস করবেন, তবে তো সত্য তবে আমার গান আসলে সাকিব যদি নিয়ামুল্লাহ ভাই বান্দা হয়ে আমি সালাম জানি, সালাম নিয়ে কালাম করে কবি না ছিল আদব সত্য ভাবে আমার এই পর্যন্ত ভাব মিলায় ভাব সাধন করি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ সবাই বলুন হরি হরি বল।